ঝাড়খণ্ড আপার প্রাইমারি প্রাইমারির যে ভ্যাকেন্সি বেরোতে চলেছে, যেটা এর আগে আমি তোমাদের ভিডিও দিয়েছিলাম, সেখানে অনেকজনই বলছিলে স্যার সিলেবাস কি আমরা দিতে পাবো কি পাবো না। এই ভিডিওটা তাদেরই জন্য যারা ওয়েস্ট বেঙ্গলের আপার প্রাইমারি দিচ্ছ, তার সাথে সাথে ঝাড়খণ্ডের জেটেটটাকে টার্গেট করছো। কারণ আপকামিং আমাদের ওয়েস্ট বেঙ্গল আপার প্রাইমারিতে যেমন একুশ হাজার সিট আসার পসিবিলিটি রয়েছে, সেখানে ঝাড়খণ্ড পাশের রাজ্য ঝাড়খণ্ড, সেখানেই কিন্তু আমাদের ঝাড়খণ্ডেও কিন্তু একচল্লিশ হাজার সিট আসার সম্ভাবনা রয়েছে। এবং এটা দুই দুই রাজ্যকেই হাইকোর্ট বলেছে। এবং হাইকোর্ট কি বলেছে না বলেছে এই ভিডিওতে তোমাদের হাইকোর্ট থেকে শুরু করে কবে পরীক্ষা নেবে, সিলেবাস কি, কম্পিউটার থাকবে কি না, কারা কোন সাবজেক্টটা কম্বিনেশন নিতে পারবে, কি সাবজেক্টে তোমার কোশ্চেন আসবে, কতগুলো কোশ্চেন আসবে, এভরিথিং এইখানে ঝাড়খণ্ড প্রাইমারি এবং আপার প্রাইমারির সব কিছু তোমাদের একই ভিডিওতে আমি দেওয়ার চেষ্টা করছি। ভিডিওটা আনতে দেরি হলো কিন্তু অনেক কিছু রিসার্চ করার পর, কারণ তোমরা জানো যে ঝাড়খণ্ড আমাদের রাজ্য নেই, তার সম্বন্ধে অনেক কিছু জানতে হবে, তারপরেই বলতে হবে, এমনি মনের কথা বললে হবে না। তার জন্য আমি তোমাদেরকে যেটা প্রোভাইড করছি তোমরা চোখ বন্ধ করে সেটা বিশ্বাস করো এবং পুরো ডিটেলসটা দেখো যে তুমি দিতে পাবে কি পাবে না। যদি তুমি দিতে পারো, আমি বলবো যে তুমি যেমন বিহারে খুব সহজে চাকরি হয়ে গেছিলো, ঝাড়খণ্ডেও কিন্তু খুব সহজে চাকরি হবে যদি তুমি পড়াশোনা করো। এবং ঝাড় যেহেতু আমাদের আপার প্রাইমারি জন্য আমাদের পড়াশোনা করতেই হচ্ছে, তার সাথে সাথে কিন্তু আমরা এই জেটেটটা করতে পারি এবং কি করে পাস করা যাবে সেটাও আমি আলোচনা করব কিন্তু ভিডিওর পরে। এখন পুরো ভিডিওটা দেখো। এই ভিডিওতে আমরা কি কি আলোচনা করব, পরীক্ষা কবে, বয়স সীমা কি, যোগ্যতা কি, পরীক্ষার পদ্ধতি কি, তারপরে কি সিলেবাস কি এবং নির্বাচন পদ্ধতিটা কি, এবং বিএড না ডিএলএড, প্রত্যেকটা জিনিসের অ্যান্সার আমরা নিয়ে আসবো। চলো, আর কি করে পাস করব jtet সেটাও তোমাদের সঙ্গে আলোচনা করব। তো চলো আমরা প্রথমেই দেরি না করে চলে যাচ্ছি যে একটা জাজমেন্ট, তোমরা এটা পড়লে বুঝতে পারবে। ঝাড়খণ্ড হাইকোর্ট ঝাড়খণ্ডের সরকারকে জিজ্ঞেস করছে যে দু হাজার ষোলো সালের পর তো আর টেট নেওয়া হয়নি, আর তোমরা যে আপকামিং ভ্যাকেন্সিটি ছাড়বে, তাহলে এখন যদি টেট না হয়, jtet যদি না হয়, তাহলে তো অনেক ছেলে বঞ্চিত হয়ে যাচ্ছে। তার জন্য তোমাদেরকে তোমরা কি চাইছো, এর জন্য পরীক্ষা নেবে কি নেবে না, তোমরা দেখতেই পাচ্ছ যে যারা ফ্রেশার্স তাদের জন্য পরীক্ষা কন্ডাক্ট করবে কি করবে না ডিরেক্ট হাইকোর্ট জিজ্ঞেস করেছে কাকে, সরকারকে। এবং এর বিনিময়ে সরকার যেটা উত্তর দিয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ। সরকার এখানে উত্তর দিয়েছে, বলতে চাইছে যে আমরা ষোলো সালে ঝাড়খণ্ড টেট নিয়েছিলাম এবং তারপরে অনেক দিন হয়ে গেল, এবং আমরা যে ডেটটাতে আমরা নেব সেই ডেটটা হচ্ছে কি যে আমরা একত্রিশে মার্চ একত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশ দু হাজার ছাব্বিশ সালের মধ্যে আমরা এই জেটেটটা নিয়ে নেব। তাহলে হাইকোর্ট বলছে তাহলে তোমরা অবশ্যই এটা তাড়াতাড়ি করে নাও, কারণ আপকামিং ভ্যাকেন্সিগুলোকে তোমাদের ভরতে হবে। তাহলে এখানে আর কোনো, যেমন আমাদের এসএলএসটি একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিতে হবে একটা কথা সুপ্রিম কোর্টের, সেখানেও হাইকোর্টের কাছে কিন্তু বাধা, ওরা যেহেতু ওরা হলফনামা দিয়েছে তাহলে কিন্তু করতে হবে, না হলে কিন্তু রাজ্য ফাঁসবে। তার জন্য এটা ninety nine point nine nine percent বুঝে নাও যে এর আগে পরীক্ষা হবে। এর আগে আমি তোমাদের ভিডিওতে বলেছিলাম, সরকার বলেই দিয়েছে যে ইলেভেন টুয়েলভ আর যে মাধ্যমিকের যে পরীক্ষাগুলো চলছে সেগুলো আমরা পনেরোই মার্চের মধ্যে কমপ্লিট করে নিচ্ছি। এই পনেরোই মার্চ থেকে একত্রিশে মার্চের মধ্যে আমরা জেটেটটা নিয়ে নেব, আর তার জন্য ফর্ম ফিল আপ কিন্তু আমাদের নভেম্বর ডিসেম্বরের দিকে শুরু হয়ে যাবে। তাহলে পরীক্ষা কবে হচ্ছে, ফর্ম ফিল আপ কবে হচ্ছে, নোটিফিকেশন বের হচ্ছে তোমার নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে, আর পরীক্ষা হবে কিন্তু একত্রিশে পনেরোই মার্চ থেকে একত্রিশে মার্চ মার্চের মধ্যে। চল এটা কোশ্চেন হয়ে গেল। এবার নেক্সট আমরা যেটা যাব যে যোগ্যতাকে, আমরা তো বাইরের রাজ্য, যে বিহারে যে ডোমিসাইল, এখানেও কি ডোমিসাইল আছে, আমরা কি দিতে পাবো কি পাবো না, এটা অনেক জনার কোশ্চেন। তাহলে দেখো পরিষ্কারভাবে আমরা দিতে পাবো কি পাবো না। বলছে ঝাড়খণ্ড শিক্ষক যোগ্যতা পরীক্ষায় মানে jtet পরীক্ষায় অংশগ্রহণের জন্য নিম্নতম যোগ্যতা, নিম্নতম যোগ্যতা কি? প্রথমত আমাদের ভারতের নাগরিক হতে হবে, এখানে আমাদের ভারতের নাগরিক হতে হবে। তারপরে কি বলেছে দ্বিতীয় পয়েন্ট, যেটা আমাদের থাকে না এগুলোতে, যে কোনো ফৌজদারি মামলায় উপযুক্ত আদালত দ্বারা দোষী সাব্যস্ত না হয়। মানে তুমি যদি ফৌজদারি কেসে যদি ফেসে থাকো তাহলে এখানে কিন্তু আদালতে কিন্তু এই জেটেটে কিন্তু তুমি ফর্ম ফিল আপ করতে পারবে না, পরিষ্কার বলে দিয়েছে। আর কি বলেছে, আর কি বলেছে যে শিক্ষাগত এবং প্রশিক্ষণ যোগ্যতা কি, এই জিনিসগুলো আমাদের কোথায় বলে দেওয়া হয়েছে, যেটা ওরা কিছুদিন আগে, আমি নোটিফিকেশানটা তোমাদের গ্রুপে দিয়ে দিব, যে একটা নোটিফিকেশন পাঁচ ছ মাস আগে কিন্তু ওরা একটা নোটিফিকেশান ছেড়েছিল, সেখানে সিলেবাস কন্ট্রোভার্সি হোক, ভাষা কন্ট্রোভার্সি হোক, বিভিন্ন কন্ট্রোভার্সির জন্য ওটাকে বাদ দেওয়া হয়েছে। আর যারা ফর্ম ফিল আপ করেছিল তারা তারা বলে যে স্যার আমাদের কি আবার ফর্ম ফিল আপ করতে হবে? হ্যাঁ, তোমাদের আবার ফর্ম ফিল আপ করতে হবে, কিন্তু তোমাদের টাকা লাগবে না, তোমাদের রেজিস্ট্রেশন, ওই রেজিস্ট্রেশনটা রেখে দাও, ফোন নাম্বারটা রেখে দাও, তাহলে কিন্তু কাজ হয়ে যাবে। এবার কথা হলো যে কি দেওয়া ছিল ওখানে, যেমন মনে আছে যে যেমন আমাদের ডিএলএড এবং বিএড যে কোনো থাকলেই হবে, কিন্তু যাদের বিএড তাদের কিন্তু ফিফটি পার্সেন্ট গ্র্যাজুয়েশনে লাগবে, সেটা নিয়মও আছে। তারপরে কি আছে এখানে, তারপরে আছে বিএড এর বিএড থাকতে হবে এবং ডিএলএড এর কোনো মার্কস নেই। এগুলো আমাদের যেমন আপার প্রাইমারিতে আছে, ওদেরও আপার প্রাইমারিতে আছে। তো এটা আমি কোনো ভিডিওতে বলে দেবো এবং নোটিফিকেশনটা দিয়ে দিচ্ছি, ওখানেই পেয়ে যাবে। এবার কি বলছে দেখো, যে যে কোনো প্রার্থী তার নম্বর উন্নত মানে বাড়ার বাড়ার জন্য একাধিকবার পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে। প্রথমত বলে দিই যে এদের তুমি যদি যেটা jtet পাস করো, তাহলে jtet পাস করলে এদের জেটেটের লাইফ ভ্যালিডিটিটা হচ্ছে লাইফ টাইম, তুমি যতদিন বেঁচে থাকবে ততদিন এদের jtet সার্টিফিকেটটার ভ্যালিডিটি থাকবে। এবার তুমি যদি একবার দিয়ে দাও তারপরে এবার কি দিতে পারবে না? হ্যাঁ, তুমি নাম্বার বার করা বাড়ার জন্য দিতে পারো। তোমার ধরো তুমি পেয়েছো একশো, তুমি যদি তারপরের বার দিলে নাম্বারটা যেন বাড়ে, কারণ ওইটা তো কাজে লাগবে।
এটা বলে দিয়েছে। এবং কি বলছে, ঝাড়খণ্ড শিক্ষক যোগ্যতা পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীদের নিম্নতম বয়স কত? দেখো নিম্নতম বয়স যদি নভেম্বরে বের হয় তাহলে কি হচ্ছে, এক আগস্ট থেকে এক আগস্ট থেকে তাদের একুশ বছর যেন হয় সেটা যেন দেখতে হবে তোমাকে। পয়লা আগস্ট থেকে একুশ বছরের যদি হয় তাহলে কিন্তু ও দিতে পাবে। আর সর্বোচ্চ সর্বোচ্চ সীমাটা কি ওটা কিন্তু নোটিফিকেশনই বলবে, কারণ ওরা বিভিন্নবার বিভিন্ন বার চেঞ্জ করে, তার জন্য এটা আমি বললাম না, কারণ এটা নোটিফি নোটিফিকেশন থেকেই আমাদেরকে নিতে হবে। নেক্সট, এবার আমরা যাই, এবার চলে আসছে আমাদের পরীক্ষার প্যাটার্ন। এই পরীক্ষার প্যাটার্নে আমরা যাই, এখানে কি বলছে দেখো, পরীক্ষার প্যাটার্ন কিভাবে হবে ভালো করে বুঝো। যে পরীক্ষা যেটা যেটা হচ্ছে আমাদের প্রাথমিক মানে যেটা প্রাইমারি, যেটা হচ্ছে এক থেকে পাঁচ মানে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত, তাদের দু ঘন্টা সময় হবে, তাদের দু ঘন্টা সময় থাকবে, দু ঘন্টা তিরিশ মিনিট সময় থাকবে, আড়াই ঘন্টা সময় থাকবে। আর যারা উচ্চ মাধ্যমিক শ্রেণী মানে ছয় থেকে আট, তাদেরও আড়াই ঘন্টা সময় থাকবে। এবং তাদের সিলেবাসটা আমি বলছি যে আড়াই ঘন্টাতে কি পরীক্ষা দিতে হবে। এবং দৃষ্টিবন্ধ যারা চোখে দেখতে পায় না, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, যাদের সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে তিরিশ মিনিট কিন্তু এক্সট্রা দেওয়া হবে, এটাও বলে দিয়েছে যে যারা, এবং তাদের সাথে কোনো লোক যদি মানে যে লিখবে, যে ধরো চোখ দিয়ে দেখতে পায় না, তার সাথে সাথে কোনো একটা লোককে কিন্তু নিয়ে যেতে হবে লেখার জন্য। তাহলে মাথায় রাখবে যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, যারা হয়তো চোখে দেখতে পাচ্ছ না, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের লোক দেয় না, কিন্তু যারা চোখে দেখতে পায় না তাকে লেখার জন্য লোককে পারমিশন দেবে এবং তাকে তিরিশ মিনিট বেশি, মানে তাদের জন্য তিন ঘন্টা সময় বাস। নেক্সট, তারপরে কি বলছে, এবার চলে আসো এক থেকে মানে প্রথম মানে প্রথম থেকে যে পাঁচ ক্লাস পর্যন্ত, মানে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত যদি দেখা যায় এদের ইটা কি, সিলেবাসটাকে কি কি পড়তে হবে। প্রথমে বলছে কি আমাদের ভলিউম এক নম্বর ভলিউম বিষয় কি আছে, শিশু বিকাশ ও শিশু শিক্ষণ পদ্ধতি, এক কথায় সিডিপি, সি সিডিপি, এটাতে আছে সিডিপি। এবার এই সিডিপি তিরিশটা কোশ্চেন থাকবে এবং তিরিশ মার্ক থাকবে, যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলেও রয়েছে, অনেকটা মিল আছে। এদের সিডিপিটা আমাদের সিডিপির থেকে কম, আমাদের সিডিপিটা একটু বেশি, আমাদের থেকে এদের একটু কিছু কম রয়েছে, সেটা স্যার বলে দেবে। এবার ভাষা ওয়ানে কি আছে দেখো, এই ভাষা ওয়ানে যদি যাও, এদের ভাষাটা কম্বিনেশনটা ভালো করে বুঝবে। দেখো হিন্দি, সংস্কৃত, উর্দু, ইংরেজি থেকে যে কোনো দুটি ভাষা নিতে পারো, যে কোনো দুটি ভাষা নিতে পারো, কিন্তু যাদের উর্দু সাবজেক্ট তাদেরকে কিন্তু উর্দুটা নিতেই হবে। উর্দু একটা নেবে আর একটা আদার্স নেবে। ওই উর্দু ব্যক্তি যদি বলে আমি হিন্দি আর ইংরেজি নেব, তার কিন্তু হবে না, তাকে উর্দুটা নিতেই হবে, এটা বলে দিয়েছে। তাহলে কি বুঝলাম, আমরা যেহেতু বাংলাভাষী তাহলে আমরা কি নেব, আমরা ইংরেজি আর হিন্দিটা নেবো, এছাড়া কিছু না। এবং এদের মার্কসটা থাকবে পনেরো মার্কস করে, একটা পনেরো এটা পনেরো, মানে তুমি ধরে নাও হিন্দি নিলে হিন্দি থেকে পনেরোটা থাকবে, আর তুমি ইংরেজিতে নিলে পনেরো পনেরোটা। এবার তুমি বলবে স্যার আমি হিন্দি জানি না, আমি কি দিতে পাবো? হ্যাঁ দিতে পারবে। এখানে কোনো নাম্বার বিভাজন আগের বছরে ছিল, মানে আগে যেটা নোটিফিকেশনটা এসেছিলো সেখানে সেকশনাল কাট অফ ছিল, কিন্তু এখানে সেকশনাল কাট অফ পুরো তুলে দিয়েছে। অতএব তুমি যদি হিন্দিতে কিছু না পাও, তুমি যদি ওই দিকে পেয়ে যাও তাহলে কিন্তু তোমারটা তবু তুমি পাস, ঠিক আছে।
নেক্সট দ্বিতীয় ভাষাটা কি? এই দ্বিতীয় ভাষা এই তেইশ সালের মার্চ মাসে দশ তারিখে একটা নোটিফিকেশান, যেই নোটিফিকেশানের কথাটা বলছি ওই নোটিফিকেশান অনুযায়ী কি বলেছে যে বিজ্ঞপ্তি, এখানে বিভিন্ন ওদের ভাষা আছে, সাঁওতালি টাউতালি বিভিন্ন আছে, তাছাড়াও কারণ আমরা তো ওই রিজনালের মধ্যে পড়ি না, তাছাড়াও হিন্দি, সংস্কৃতি, উর্দু, ইংরেজি ছাড়াও অন্য যে কোনো একটি ভাষা নেওয়া যাবে। মানে এখানে যা দেখতে পাচ্ছ হিন্দি, সংস্কৃত, উর্দু, ইংরেজি, এগুলো বাদ দিয়ে তুমি একটা রিজনাল ল্যাঙ্গুয়েজ নিতে পারো। আমরা এখানে বাংলা নেব, তাহলে আমাদের কিন্তু এটা বাংলায় ধরে নাও, যারা বাংলা আমরা আছি আমরা কিন্তু বাংলায় নেব, আর এখানে হিন্দি আর ইংরেজি নেব, তাহলে ওটার সঙ্গে আর মিললো না, দুটো হয়ে গেল। এবার অঙ্ক যেটা ফোর্থ ভলিউমে আছে ম্যাথ, ম্যাথেও তিরিশটা কোশ্চেন থাকবে আর তিরিশটা নাম্বার থাকবে। এবং পরিবেশবিদ্যা যেটাকে ইভিএস বলছে সেখানে কিন্তু আমাদের তিরিশ থেকে তিরিশ হবে। তো টোটাল প্রাইমারি দেড়শোটা কোশ্চেন এবং দেড়শোটা মার্কের পরীক্ষা হবে, এটা আমাদের প্রাইমারি গেল। আর যারা আমরা আপার প্রাইমারি দেব, যেটা হচ্ছে আমাদের ক্লাস সিক্স থেকে এইট পর্যন্ত, তাদের সম্বন্ধে, এবং তাদের আমরা তুমি কি হতে পারো, তুমি সায়েন্স ব্যাকগ্রাউন্ডে হতে পারো, তুমি আর্টস ব্যাকগ্রাউন্ডে হতে পারো, এবং তুমি ভাষা ধরে নাও ইংরেজি, হিন্দি, বাংলা, এই ভাষা যারা স্টুডেন্ট তাদের জন্য আলাদা। তাহলে পুরোটা দেখো, যারা সায়েন্সের স্টুডেন্ট তাদেরকে কি দিতে হবে, যা তাদের ভলিউমে কি থাকে, এই সিডিপিটা সবারই কমন, এটা সবারই থাকছে, তিরিশে তিরিশটা কোশ্চেন তিরিশ মার্ক, এটা সবারই থাকছে, প্রাইমারি থেকে শুরু করে আর্টস, সায়েন্স, ভাষা সবারই। এবং ভাষা মানে কি আছে ঠিক ওই রকমই যে তুমি হিন্দি, সংস্কৃত, উর্দু, ইংরেজি যে কোনোর মধ্যে দুটো নিতে পারো, কিন্তু যারা উর্দু সাবজেক্ট তারা কিন্তু উর্দু প্লাস আর একটা নিতে পারবে, আর তাদেরও তিরিশ মার্ক, পনেরোটা হচ্ছে ধরে নাও আমি ইংরেজি নিলাম পনেরোটা, আর পনেরোটা হচ্ছে হিন্দি থেকে। এবার ভাষা ওই দু ভাষা টু, সেখানেও তাই যে এগুলো বাদ দিয়ে আমরা রিজনাল ল্যাঙ্গুয়েজ নিতে পারি। তাহলে আমরা কি নেব, বাংলা নেব, তাহলে বাংলাতে কোশ্চেন থাকবে তিরিশটা কোশ্চেন তিরিশ মার্ক। এবার পরবর্তীতে দেখো গণিত এবং বিজ্ঞান শিক্ষক, যেহেতু তুমি গণিত এবং বিজ্ঞান শিক্ষক হবে সায়েন্সের স্টুডেন্ট, তার জন্য তোমার কিন্তু পঞ্চাশটা কোশ্চেন থাকবে এখান থেকে আর পঞ্চাশ মার্ক থাকবে। এবার কম্পিউটার থেকে দশ মার্ক থাকবে। এবার কথা হলো যে তোমরা বলবে স্যার আপনি কোথায় পেলেন কম্পিউটারের, এটা তো কোনো আমরা দেখিনি, আমাদের তো নেই। আমি বলছি ঝাড়খণ্ডের নোটিফিকেশানটা আসবে এবং প্রবল সম্ভাবনা রয়েছে এটার এই প্যাটার্নটা হওয়ার, এবং থাকবেই, দেখে নেবে তোমরা যে দশ থাকবে কম্পিউটার আর অঙ্ক থাকবে তিরিশ, এ পঞ্চাশ, আর বাদ বাকি ভাষা দুটো তিরিশ তিরিশ, cdp তিরিশ, টোটাল হচ্ছে দেড়শো মার্ক, আর দেড়শো মার্কের মধ্যে দেড়শোটা কোশ্চেন থাকবে, ঠিক আছে। তো এটা হলো আমাদের যারা আপার প্রাইমারি সায়েন্সের স্টুডেন্ট তাদের জন্য। এবার আমরা চলে যাব আপার প্রাইমারি যারা বিজ্ঞান মানে যারা কলা মানে হচ্ছে যারা হচ্ছে আর্টসের, তাদেরকে কি করতে হবে, তাদেরকেও দেখে নাও, তাদেরও ওই একই টাইপের ভলিউম ওয়ানে কি আছে? শিশু বিকাশ ও শিক্ষণ পদ্ধতি তিরিশের তিরিশ, এবং ভাষা ওয়ান, এই ভাষা ওয়ানে একই জিনিস হিন্দি, সংস্কৃত, উর্দু, ইংরেজি থেকে যে কোনো দুটো ভাষা নিতে হবে, এবং উর্দু থাকলে তাকে উর্দু নিতেই হবে। আর দ্বিতীয়টাতে কি, যে আমরা এখানে বাংলা নেব, তাহলে বাংলা তো তিরিশে তিরিশ, ঠিক আছে। নেক্সট, এবার বিজ্ঞান, যাদের সমাজ বিজ্ঞানের শিক্ষক, তাহলে এক কথায় হচ্ছে কি, আমরা যদি সমাজ বিজ্ঞান মানে বোঝাতে চাইছি এখানে সোশ্যাল স্টাডিজ, যারা আর্টসের তারা কত, তাদেরও আর্টসেরও কটা থাকবে, পঞ্চাশটা কোশ্চেন থাকবে। যেমন সায়েন্সের থাকবে, সায়েন্সের কী থাকবে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ থাকবে, আর এদের বাদবাকি ইতিহাস, ভূগোল, পলিটি, ইকোনমিক্স এগুলো থাকবে। এবার কি আছে কম্পিউটার, এদেরও দশ নম্বর কম্পিউটার। তোমরা কম্পিউটার নিয়ে চাপ নেবে না, আমি কম্পিউটারে কি থাকে সেগুলো আমি সিলেবাসটা বলে দিচ্ছি। এবং এখানেও এখানেও কিন্তু দেড়শোই দেড়শো থাকবে, দেড়শোটা কোশ্চেন এবং দেড়শো মার্ক। নেক্সট যেটা আমরা যাচ্ছি, যারা ভাষা, ধরো তুমি বাংলা অনার্সের, তুমি ইংলিশ অনার্সের, তুমি হিন্দি অনার্সের, বিভিন্ন সংস্কৃতি, তাদের কি হবে, তাদের ক্ষেত্রে কি বলেছে একটু দেখে নাও। যে তাদের কিন্তু ভলিউম ওয়ানে ওটা cdp তো সবারও এক, তিরিশের তিরিশ, তিরিশটা কোশ্চেন তিরিশ মার্ক। আর ভাষা ওই বললাম আমরা হিন্দি নেব আর ইংরেজি নেব, এখান থেকে তিরিশে তিরিশ, আর উর্দু থাকলে উর্দু তো দিতেই হবে। আর এই নোটিফিকেশান থেকে আমরা এখান থেকে বাংলা নেব, ঠিক আছে, বাংলা নেব। আবার এই বাংলাতে আমাদের তিরিশে তিরিশ থাকবে। আর এদিকে কি আছে, এই যে এখানে এবার এদের ব্যাপার আছে, যারা ভাষারগত শিক্ষক হতে চায় তাদের, এর আগে যে আমরা পঞ্চাশ দেখলাম যে সায়েন্সের সমাজ বিজ্ঞান এবং গণিত বিজ্ঞান, গণিত ও বিজ্ঞানের মধ্যে থাকে, আর এটা হচ্ছে কি সমাজ বিজ্ঞানের শিক্ষক, মানে একটা সোশ্যাল স্টাডিজ আর সোশ্যাল সায়েন্স। তো এরা দুটোর মধ্যে মানে আর্টসের ছেলেদেরও সিলেবাসটা নিতে পারে, সায়েন্সের ছেলেদেরও সিলেবাসটা নিতে পারে। মানে তুমি এরা যদি চায়, কেউ যদি বলে আমি অঙ্ক বিজ্ঞানে ভালো, তো এটাও নিতে পারে, কেউ যদি বলে যে না আমি আর্টসেরগুলোতে ভালো, তো এটাও নিতে পারে। তো যারা ভাষার স্টুডেন্ট তাদেরকে জন্য কিন্তু এটা একটা ভালো সুবিধা আছে যে তোমরা সায়েন্স এবং আর্টস, যেমন আমি নিজের পার্সোনালি বলি, আমি যদি দুটো চুজ করতাম তাহলে আমি চুজ করতাম কি জানো, আর্টসটা। কারণ আর্টসে হান্ড্রেডে হান্ড্রেড নাম্বার পাওয়া যায় আমাদের ওয়েস্ট বেঙ্গলে এবং jtet-এ। এটা আমি তোমাদেরকে মানে গর্ব করে বলবো যে ওখানে হান্ড্রেডে হান্ড্রেড পাওয়া যায়। নেক্সট কী করে পাওয়া যায়, তাহলে আমাদের কোর্সে ভর্তি হতে হবে, তাহলেই বুঝতে পারবে। এবার চলে আসো আমাদের কি, আচ্ছা এবার কি বলছে দেখো কম্পিউটার। এবার দেখে নাও যে কম্পিউটারের সিলেবাসটা কি, যে কম্পিউটার নিয়ে চাপ নিচ্ছিলে কম্পিউটারের সিলেবাসটা কি। দেখো ইন্ট্রোডাকশন অফ কম্পিউটার, কম্পিউটারের বেসিক যা যা আছে, এবং ওপেনিং কি করে কম্পিউটারকে বন্ধ করা যায়, কি করে কম্পিউটারকে খোলা যায় সেটা থাকবে তোমার, ঠিক আছে। তারপরে কি হয়েছে, identify computer part and their function, মানে কম্পিউটারের বিভিন্ন পার্ট, সিপিইউ কোনটা কি কি, হ্যাঁ, এবং তার ফাংশন কি, কাজ কি, আইডেন্টিফাই কি কিবোর্ড কি, আলফাবেট কি, নিউমেরিক্যাল কি, ক্যাপস লক এবং space bar, back space, delete, এগুলো কি, এগুলো সম্বন্ধে, এগুলো তো আমাদের পাতি, আমরা সবাই ইউজ করি কম্পিউটার জানি আর না জানি। আইডেন্টিফাই কি মাউস, মাউস বটম যা আছে, রাইট, তারপরে স্ক্রল যা আছে এগুলো আমরা দেখবো। তারপরে পাওয়ার পয়েন্ট আছে, পাওয়ার পয়েন্ট আছে, তারপরে তোমাদের এক্সেল আছে, ওয়ার্ড আছে, এগুলো আমি পড়িয়ে দেবো, সমস্যা নেই। তাহলে এগুলো কম্পিউটার নিয়ে ভয়ের কিছু নেই। এবার নেক্সট আমরা যেটা যাব যে সর্বতম মানে সর্বনিম্ন পাস মার্ক কি, আমরা ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্ট আমরা কত পেলে পাস করব। দেখো ইউআর যারা জেনারেল আর যারা ইডাব্লিউএস তাদের সিক্সটি পার্সেন্ট পেতে হবে, আর দেড়শোর সিক্সটি পার্সেন্ট মানে হচ্ছে কত জানো? এটা হচ্ছে আমাদের নব্বই। আর যারা ওবিসি তাদের ক্ষেত্রে কী হবে, ওই তোমার সাড়ে বাষট্টি পার্সেন্ট, মানে এক কথায় এই বিরাশি পার্সেন্ট, মানে বিরাশি পেলেই পাস আজকের বাজারে। তো আমরা তো এখানে নয়, আমাদের এখানে যেহেতু আমরা বাইরের রাজ্য থেকে যাচ্ছি, তাহলে আমাদের আমরা তো জেনারেল, তাহলে আমাদের এটা দেখে লাভ নেই, আমাদের এটা দেখতে হবে নব্বই পেতে হবে তারপরে পাস করব। কিন্তু এখানে বিহারের স্টেটের তুলনায় জেটেটটা পাস করাটা একটু চাপের, কিন্তু অতটা চাপের নয় ভালোভাবে পড়লে, ঠিক আছে। স্টেট কি তুমি চাইলেই পাস করতে পারো, কিন্তু এখানে একটু পড়তে হবে, বুঝতে পারছো? তাহলে এই যে তোমাদের ডিটেলসটা বললাম, যা যা আশা করি সবারই সব কিছু হয়ে গেছে। যদি কোনো রকম কোশ্চেন কারো থাকে তোমরা কমেন্ট করবে, আমি কমেন্ট করে কমেন্ট করে অ্যান্সার দেওয়া মানে কমেন্টই অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। যদি বেশি কিছু থাকে তাহলে আমি ভিডিও করে তোমাদেরকে অ্যান্সার দেবো। তো চলো, এবং এই যদি এই তুমি যদি বিহার এবং দুটোকে টার্গেট করতে চাও যে আমি বিহার পড়বো, বিহার পড়বো, ঝাড়খণ্ড পড়বো আর ওয়েস্ট বেঙ্গল পড়বো, পড়া যাবে। কারণ আজকের দিনে বিপিএসসিটা আমাদের দেরি আছে এবং কী হবে বলা মুশকিল, কিন্তু পরীক্ষা কিন্তু ডিসেম্বর হওয়ার মধ্যে পসিবিলিটি রয়েছে, কি ওটা কিন্তু তোমার দায়িত্ব। নেক্সট কি, তারপরে আমরা যদি চাই যে আমরা jtet আর আমরা আপার প্রাইমারি একসাথে পড়বো, পড়তে পারবে, আমরা সেটাকে কম্বাইন করে পড়াচ্ছি। তুমি যদি আপার প্রাইমারির ব্যাচে ভর্তি হও শুধু, তাহলে তোমার চৌদ্দোশো নিরানব্বই টাকা, শুধু যদি আমাদের ঝাড়খণ্ড জেটেটের জন্য করো চোদ্দোশো নিরানব্বই টাকা। আর যদি দুটোকে নিতে চাও তার জন্য একটা কম্বো প্যাক্ট আছে, এই কম্বো প্যাকটা কত, পঁচিশশো নিরানব্বই। এই পঁচিশশো নিরানব্বই নিলে তোমার জেটেটও তুমি পাস করবে, তুমি আপার প্রাইমারি পাস করবে। এটা কিন্তু একদম তুমি লিখে নাও মাথায় যে যদি jtet বা আপার প্রাইমারি একসাথে দুটোই পাস করতে চাও তাহলে আমাদের কম্বো ব্যাচে ভর্তি হয়ে যাও, তাহলে আমি গ্যারেন্টি দিয়ে বলবো যে তুমি আপার প্রাইমারি পাস করবে এবং ভালো মার্ক নিয়ে পারবে। আমার টার্গেট সবসময় একশো কুড়ি প্লাস পাওয়া, ওই নব্বই পেয়ে পাস করাটা নয়, ঠিক আছে। নেক্সট, এবার কথা হলো যে আমাদের আর যে বিভিন্ন কোর্সগুলো চলছে, যেমন group D group C, group D group সির কিন্তু অ্যাডমিশন খুব তাড়াতাড়ি বন্ধ করে দেবো। তোমরা দেখেছো যে বারোশো নিরানব্বই টাকা দামের কোর্স, যেটা আজকে নিলে কিন্তু আটশো নিরানব্বই টাকা পেমেন্ট করলেই হবে। গ্রুপ ডি গ্রুপ সির ক্লাস শুরু হয়ে গেছে এবং তোমাদের দেখবে। এবং এবার এটা হচ্ছে আমাদের বিহারের বিহারের যারা ভর্তি মানে ভর্তি হতে চাইছো, কারণ বিপিএসসির জেনারেল পেপারটা যার তারই কিন্তু বিপিএসসি চাকরিটা হবে। তার জন্য যারা কিন্তু অ্যাডমিশন হতে চাইছো তারা অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করো। মাত্র বারোশো নিরানব্বই টাকায় সব রেকর্ডেড ক্লাস পাবে। আর এটা হচ্ছে আমাদের কি কৃষ্ণনগরবাসীদের জন্য। কৃষ্ণনগরে যারা আপার প্রাইমারি পড়তে চাইছো তাদের অনেকেরই ডিমান্ড ছিল স্যার আমাদের অফলাইন ব্যাচ করুন, অফলাইন ব্যাচ করুন। তাদের জন্য কিন্তু আমাদের এই কৃষ্ণনগরের ব্যাচটা কিন্তু আনা হয়েছে। যারা কৃষ্ণনগর ব্যাচে অফলাইনে আপার প্রাইমারি পড়তে চাইছো তারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে নাও। Thank you, আবার দেখাবে, টাটা। যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, তাহলে বিভিন্ন রকমের ক্লাস এবং ইনফরমেশন পাবে আমাদের এই ভিডিওতে, বিশেষ করে টিচিং পরীক্ষার জন্য। এবং ভিডিওটাকে লাইক শেয়ার করো যারা বন্ধুদের কাছে পৌঁছাতে পারো। চলো, thank you, tata.